সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল বাগান থেকে কথা বলা শুরু করছি। এই যে আমার বাগান। তো সকালে ঠাকুর ঘরের বাসি কাজ, উঠোন ঝাড় দেওয়া সেগুলো সমস্ত হয়ে গেছে। আজকে সীমা আসবে না, সেই কারণে আমাকে ঘরের কাচাকুচি টুকটাক করব, ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দেওয়া নেই। তারপর যদি সম্ভব হয় রান্না করতে করতে ঘরটা মুছবো, না হলে একদিন না মুছলে কোনো কিছু যায় আসে না। তো এখন আমি যাই চটপট ঝাঁটটা দিয়ে ফেলি। আর আমার ছেলে আজকে সানডে বলে দেখুন এখনও বিছানা ছাড়েনি। দেখুন সাড়ে সাতটা পেরিয়ে গেল, এখনও বিছানা থেকে ওঠার নাম নেই। দেখুন যেন কতদিন ঘুমায়নি এমন অবস্থা। ডাকাডুকি হাঁকনাক অনেক হয়ে গেল, এখন উঠেনি। এবার টেনে টেনে তুলতে হবে, বিছানার মশারিগুলো তুলে নিই। মেয়ে উঠেছে, এবার বিছানাপত্র সমস্ত তুলে নিই, তারপর ঝাঁট ফাঁট দেবো। আর আমিও আজকে উঠেছি একটু দেরি করে। দেরি করে কি বলুন তো, যখন ঘুম ভাঙে ঠিক ঘুম হয়ে গেছে, কিন্তু ইচ্ছে করে আমি শুয়ে আছি, বলছি না আজ উঠবো না, ঠান্ডা এমনিতে, আর উঠবো না, একটু শুয়ে থাকি। সেই ঘুমানো তো সেই সাড়ে বারোটা হয়ে যায়, সাড়ে বারোটা পেরিয়ে যায় ঘুমাতে যেতে। তো যাই বিছানাগুলো তুলে তুলে, এই দেখুন এইদিকে রুমের বিছানাও পড়ে আছে।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম।
এ বুকে তবু বারো মাস ভালোবাসারে মরশুম, ভালোবাসারে মরশুম।
ডাক নামে ডেকে যাই, সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়।
তোর ঠিকানায় পাঠালাম হৃদয়,
প্রেম হলে এক সুরে গান বেজে যায়,
সে দেয় যখন তবু সেই তো ভেজায়।
ব্যথারা ফিরেছে পাশ, বালিশে জমে ভাঙা ঘুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসার
যেই পরীক্ষা চলে এসছে, মেয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে রেওয়াজ করার। এই যে দেখুন আর শুরু করে দিয়েছে। তো এখন আমি যাব স্নান করতে, স্নান টান করে নিই, তারপর পুজো টুজো করবো।
স্নান করে পুজো টুজো দিয়ে চলে এলাম। এবার বসে গেছি মুড়ি খেতে। এই দেখুন চপ আর নিয়ে নিয়েছি, চপ আর মুড়ি টিফিনটা করে নিই। তারপর আজকে যেহেতু সানডে, সানডে স্পেশাল রান্নাবান্না আছে, তো খেয়ে নিই আগে। রান্নাঘরে চলে এসেছি, তো রান্না বান্না শুরু করব। আর আজকে হচ্ছে রবিবার, যেহেতু রবিবারের স্পেশাল মাটন। এই যে মাটন এসছে, ধুয়ে রেখেছি। আর এখানে এই যে পেঁপে কেটে রেখেছি, পেঁপেগুলো ভাতের মধ্যে সেদ্ধ হতে দিয়ে দেবো। আর কোনো সবজি করব না আজকে। এগুলো এই যে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম। জলটা গরম হোক, তারপর চালটা ধুয়ে দেব। আগে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, পেঁপেটা সেদ্ধ হবে। আর এদিকে আলুও ভেজে নিয়েছি আমি মাংসের জন্য, এখানে আলু ভেজে নিয়েছি। এবার পরপর আমি রান্নাটা শুরু করে দেব। তো মশলা কষানো শুরু করে দিয়েছি। এই যে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলো আমি বেটে নিই, পেঁয়াজটা আঁচটা কমিয়ে দিলাম, বেটে নিই, তারপর রান্না করব। মশলা কষানো হয়ে গেছে। এবার মাংসে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে দিলাম, কষিয়ে নেব। এবার একটু এরকম নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, তারপর একটু চাপা দিয়ে দেব পাঁচ মিনিট। আঁচ কমিয়ে, একদম আঁচ কমিয়ে আমি চাপা দিয়ে দেবো। এই আঁচ কমিয়ে কমিয়ে আমি চিকেন ইয়ে চিকেন বলছি সরি মাটনটাকে সেদ্ধ করে নেব। খেতে বসে গেছি। এই যে পেঁপে সেদ্ধ ভাত আর এই যে মাটন, আর এখানে এই যে রায়তা বানিয়ে নিয়েছি, টক দই শসা কুচি টুচি দিয়ে, বিট লবণ জিরের গুঁড়ো দিয়ে রায়তা বানিয়ে নিয়েছি। এই দিয়ে আজকে আমরা খাবো, আর কিছু করিনি।
তো এখন বিকেলে একটু বাগানে ঘোরাঘুরি করছি। আমার বাগানে দেখুন গাঁদাগুলো কেমন হয়েছে, ইনকা গাঁদাগুলো ভালো হয়নি, এবারে ট্রিটমেন্ট ভালো করতে পারিনি তো এই জন্য ভালো হয়নি। পালংগুলো তোলার হয়ে গেছে, পালংগুলো তুলবো। ধনে পাতাও তোলার হয়ে গেছে, ধনে পাতা একদিন তুলছিলাম। আর এই যে পালংগুলো তোলার হয়ে গেছে। আর ডালিয়াগুলো দেখুন একটু একটু করে, বেশি তো লাগাইনি, ছটা গাছ লাগিয়েছি এবারে, বেশি লাগাইনি, যে একটু একটু করে বড় হচ্ছে। কালারগুলো দেখুন চন্দ্রমল্লিকা দারুণ হয়েছে না, এদিকে কালারটাও ভালো হয়েছে। তো সেই যে বিকেলে বোধহয় কথা বলছিলাম না, বিকেলে আর কথা বলা হয়নি। সন্ধ্যের সময় সন্ধে দেওয়া, চাটা খাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর আটা মাখিয়ে রুটি বানিয়ে ফেলছি, এই যে সেঁকছি রুটি। আর রুটিগুলো করে নিই, ছেলেকে আগে খেতে দিয়ে দিই, তারপর আমার আরও কাজ আছে। চালের বস্তাটা আজকে আমি ডাব্বায় পুরবো। আমার রুটি বানানো এখন কমপ্লিট হয়নি, ছেলেকে খেতে দিয়ে দেবো, ছেলের স্কুল আছে যেহেতু। আর আমার দেরিও হয়ে যাচ্ছে সব কিছুই, যে কী আর বলবো, দেরি হয়ে যাচ্ছে। তো ছেলেকে দিয়ে দিই আগে খেতে, রুটি যেহেতু হয়ে গেছে। আমি হটপটে রাখলাম না, আমার হাজব্যান্ডও চলে এসছে, এই জন্য হটপটে আর রাখলাম না। এই এটা তার আটা মাখিয়েছিলাম, এটাতেই রেখে দিয়েছি রুটি। আর এই দেখুন এটা একটা সবজি করেছি, মাংস তো আছে, মাটন আছে, তো এখন আর মাটন খাবো না। তো আমার মাটনের মধ্যে অনেক চর্বি ছিল জানেন তো, সেই চর্বি দিয়ে আমি একটা সবজি বানিয়েছি। তো এটা বিকেলে বানিয়েছি, এটা শেয়ার করার সময় হয়নি। এটা কি বলুন তো, বাঁধাকপি আছে, বেগুন আছে, আলু আছে, সমস্ত কিছু দিয়ে এই সবজিটা বানিয়েছি, দারুণ হয়েছে। দেখুন এই যে চর্বিগুলো উপরে দেখতে পাচ্ছেন। তো আমার ছেলেকে দিয়ে দিই খেতে, ছেলে খেয়ে নিই আমরা। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। তো ব্লগটা শেষ করা হয়নি, আর সকাল তো যা যা কাজ থাকে সমস্ত কিছু হয়ে গেছে। এখন এসেছি, এই যে আমার হাজব্যান্ডের শার্টের বোতামটা খুলে গেছে, সেটা এখন বসাচ্ছি। আমি বলছি না একটু কথা বলি আপনাদের সঙ্গে। তো ঠান্ডাটা বেশ পড়েছে, কালকে বেশ জমে ঠান্ডাটা পড়েছে, আগেও ঠান্ডা ছিল তবে কালকে আর একটু বেশি পড়েছে। তো সবসময় ভিডিও করাটা না সম্ভব হয়ে ওঠে না, এই জন্য আমি বলছি না এখন বসছি একটু কথা বলে নিই। তো এটা করে নিই, তারপর আবার আরও কাজ আছে। আজ কদিন ধরে বলছি চালের ডাব্বাতে চালগুলো ভরবো, এখনই ভরে নেবো, তারপর স্নান টান করবো, অন্যান্য কাজ করবো। আর শীতের দিনে কি বলুন তো, রোদ পোয়াতে বেশ ভালো লাগে না, এই যে রোদে বসে বসে কোনো কিছু করতে বেশ আরাম লাগে, ভালো লাগে। তো এই জন্য আমি বসে পড়লাম আমাদের এই যে জানলায় বসে পড়েছি, রোদ পোয়া, রোদটাও গায়ে লাগছে আর সেলাইটাও করে নেওয়া হচ্ছে। তো করে নিই, তারপর আবার কাজ আছে।
এখন চলে এসেছি, চালগুলা ডাব্বাতে পুরে নিচ্ছি। আর বড় করবো না ভিডিওটা, চালগুলো ভরে নি, ভরবো করে ভরাই হয়ে ওঠে না। আবার নতুন ব্লগে আপনাদের সঙ্গে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
মনে কি।